1 জানুয়ারি 2025 বুধবার তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের একাধিক জায়গায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করে পতাকা উত্তোলন করেন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেনুকুমার সেন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী, উলুবেড়িয়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা স্বপ্না সেন, 5 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ চক্রবর্তী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ 5 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা এবং উপস্থিত ছিলেন সেবাদল ক্লাবের সকল সদস্যরা।
প্রতি বছর আজ তৃণমূলের 28তম জন্ম দিবস পালন করছি। আমরা শুরু থেকেই এই পালনটা করে আসছি, আজকেও করলাম। আজকে আমরা তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে আমরা মাল্যদান করলাম, আমরা কেক কাটলাম, আমরা গরিব ছেলেমেয়েদের হাতে কেক, বিস্কুট, লেবু তুলে দিলাম এবং আমরা উৎসব ছিলেন আমাদের ওয়ার্ডের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না সেন মহাশয়া, আমরা এই সভাপতি আমি এবং আমাদের নেতৃত্ব, সিনিয়র নেতৃত্ব অসীম মাইতি, আমাদের দিলীপ দা, আমাদের শাসমল দা, বাবলুদা, শ্যামলদা, হ্যাঁ, আরও অনেকে ছিল।
সমস্ত 5 নম্বর ওয়ার্ডের সমস্ত গ্রামবাসীকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আজকে 28তম আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস। আজকে বিশ্বে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই 28তম প্রতিষ্ঠা দিবস আজকে সমস্ত রাজ্যের সমস্ত জায়গায় আজ পালিত হচ্ছে এবং আমাদের 5 নম্বর ওয়ার্ড হচ্ছে তৃণমূলের একটা শক্ত ঘাঁটি। এই 5 নম্বর ওয়ার্ডের এখানে উপস্থিত আছেন 5 নম্বর ওয়ার্ডের সভাপতি অরূপ চক্রবর্তী এবং পূর্ব কেন্দ্রের সভাপতি উপস্থিত, পূর্ব কেন্দ্রের যুব সভাপতি উপস্থিত ছিলেন এখানে চন্দন চক্রবর্তী এবং আমাদের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না সেন মহাশয় উপস্থিত ছিলেন এবং আমাদের অভিভাবক বেণুকুমার সেন উনিও উপস্থিত ছিলেন। এবং প্রতিষ্ঠাতা দিবসটা সব জায়গায় আপনারা পালন করুন এবং তৃণমূল কংগ্রেসকে খুব মজবুত করুন আপনারা। আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেস যেন 5 নম্বর ওয়ার্ডে আমরা 100 বছর পূর্তি উপলক্ষে আমরা পালিত করতে পারি এবং সমস্ত 5 নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিককে বলবো যে তৃণমূল কংগ্রেস আপনারা একদম মজবুত করে করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ, আমাদের চেয়ারম্যান অভয় দাস জিন্দাবাদ, আমাদের ভাইস চেয়ারম্যান এনামুল রহমান জিন্দাবাদ, আমাদের পূর্ব কেন্দ্রের সভাপতি জিন্দাবাদ। এবং আমাদের ৫ নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিককে ধন্যবাদ জানাই যে আপনারা এই প্রতিষ্ঠা দিবসটা মজবুত করে আপনারা পালিত করুন, যাতে ৫ নম্বর ওয়ার্ড এই তৃণমূল কংগ্রেসের একটা ঘাঁটি হয়ে থাকে। ১০০ বছর পূর্তি উপলক্ষে যেন আমরা করতে পারি। এবং সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ২৮তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ৫ নম্বর ওয়ার্ড তথা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে, গোটা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের ৩২টা ওয়ার্ড এবং দুটো অঞ্চলে সুন্দরভাবে প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে। এবং প্রতিষ্ঠা দিবসের সাথে সাথে আমরা বিভিন্ন কালচারাল সাংস্কৃতিক প্রোগ্রাম, যেরকম রক্তদান, বস্ত্রদান থেকে শুরু করে একদম একেবারে এই যে কিছুক্ষণ আগে আমাদের পৌরসভার মহানাগরিক, আমাদের সকলের অভিভাবক অভয় কুমার দাস এসেছিলেন। আমাদের প্রত্যেকটা স্টেশনে কালীবাড়ি থেকে শুরু করে উলুবেড়িয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর এবং শেষে বাউরিয়াতে এসে যারা ভবঘুরে আছে তাদেরকে শীতবস্ত্র প্রদান থেকে শুরু করে আমাদের তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সকলে মিলে আমরা একসাথে এক হয়ে আজকে এই প্রতিষ্ঠা দিবস পালন করছি। আমাদের নেত্রী, জনগণ মন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শকে আমরা মেনে পাথেয় করে আমাদের হাওড়া জেলার গর্ব, আমাদের সকলের প্রিয় মাননীয় মন্ত্রী শ্রী পুলক রায়, তার নির্দেশ মতো এবং আমাদের বাউরিয়ার আমাদের সকলের অভিভাবক মাননীয় বেণুকুমার সেন, তার নেতৃত্বে গোটা বাউরিয়া এলাকায় এবং সার্বিক গোটা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে, পূর্ব কেন্দ্রের সভাপতি আকবর শেখের নেতৃত্বে আমরা আজকে প্রতিষ্ঠা দিবসটা খুব সুন্দর করে পালন করলাম। তার সাথে সাথে ৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসেরও প্রতিষ্ঠা দিবস পালন করলাম।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, আমার কলম।